ছেলে মেয়েকে আজ একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলেছি, তারপর স্নান করিয়ে রেডি করিয়ে নিজেও রেডি হয়ে বাইরে গেলাম। পতাকা উত্তোলন করবে, টাইমের মধ্যে না গেলে তো কিছুই দেখতে পারবে না। মাম্মা মামার ছোট ছোট পায়ে হাতে পতাকা নিয়ে হাঁটা দিয়েছে গার্ডেনের দিকে। গার্ডেনেই পতাকা উত্তোলন করা হবে। আগে ছেলে যাচ্ছে বড় পতাকা নিয়ে, দেখো কত বড় হাতে পতাকা নিয়েছে। ঠিক টাইমেই এসেছি, দেরি হয়নি। কোথাও টাইমের মধ্যে যেতে হলে কিভাবে যে রেডি হই, প্রথমে ছেলেকে রেডি করো, তারপর মেয়েকে, তারপর আবার নিজেকে রেডি হতে হয়। সকাল সকাল আজ প্রচণ্ড রোদ দিয়েছে। মামাম তো কিছুই বলছে না, শুধু এদিক আর ওদিক হেঁটে যাচ্ছে। সবার হাতে পতাকা দেখেছে না, তাই নিজেরটাও ভালো করে ধরে রেখেছে। শেষে সবার সাথে একটু গল্প করে কিছু ফটো ভিডিও তুলে ঘরে আসলাম। কমিউনিটি থেকে সিঙ্গারা আর মিষ্টি দিয়েছিল, গরমের জন্য ওখানে বসে আর খেতে পারলাম না, তাই ঘরে এনে খেলাম। আজ দুপুরের জন্য রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর বাটা মাছের ঝোল। ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আসবো নেক্সট মিনি ভ্লগে। টাটা।